অবশ্যই একটা স্বপ্ন থাকে আমাদের মেগাস্টার সাকিব খানের সাথে কাজ করতে এবং এর আগেও আমি বিভিন্ন জায়গায় বলেছি যে আমি যখন বড় পর্দায় কাজ করব আমি এমন একটাই ছবি করতে চাই যেটা তখন অবশ্যই নাম উল্লেখ করে বলিনি কিন্তু এমন একটা ছবি করতে চাই যেখানে আমাদের মেগাস্টার সাকিব খান আছেন এবং এমন একটা ছবি করতে চাই যেটা বাণিজ্যিকভাবে সফল হবে বা হওয়ার সম্ভাবনা আছে সো আমার কাছে তো অবশ্যই এটা একটা স্বপ্নের মতো এবং আমি আসলে ফিল করে আমি খুবই লাকি যে আমি আমার প্রথম সিনেমাতেই এরকম বিশাল বড় অ্যারেঞ্জমেন্টে কাজ করতে পারছি আলফাই চোরকি এসবিএফ মানে সব কিছু মিলিয়ে একটা কাজ করতে পারছি এবং এত সুন্দর বড় একটা টিমের সাথে কাজ করতে পারছি আমার মনে হয় আমার নিজের আসলে খুব একটা বেশি মানসিক চাপ নিতে হয়নি কারণ আমি এত সুন্দর একটা টিম পেয়েছি স্পেশালি আমার ডিরেক্টর রায়হান রাফি ভাইয়া অনেক হেল্প করেছিল আমাদের শুরুতে ক্যারেক্টারটা নিয়ে ভাবার এবং সেই সাথে আমাদের হেয়ার মেকআপ এন্ড কস্টিউম টিম যারা ছিলেন হেয়ারে রিনাপা ছিলেন মেকআপে তারেক ভাইয়া ছিলেন এবং কস্টিউমে সান এবং পুরো টিমের যারা ছিলেন সবাই আসলে আমাকে এবং পুরো টিমকে এতটা সাপোর্ট দিয়েছেন যে প্রতিটা ক্যারেক্টার যেন ডিফারেন্ট হয় এর আগে যেভাবে দেখা গিয়েছে আমাদেরকে তার থেকে একদমই ভিন্ন রকম কিছু হয় সো আমার আসলে খুবই বেশি মেন্টাল কোনো প্রেশার নিতে হয়নি সবকিছু আমার জন্য আমার টিমই করে দিয়েছে আর আমার সবসময় ইচ্ছা থাকে ভালো কাজ করা ভালো মানের কাজ করা আর সেই সাথে যেহেতু সাকিব ভাই বলেই দিল যে ভবিষ্যতে একটা সুযোগ আছে আবার কাজ হওয়ার তাহলে তো আর মানে আর কোনো কোনো কিছুই বলার নাই মনে হয় থ্যাংক ইউ